ওরে আমার সোনা, সকাল হয়ে গেছে, উঠো বাবা।
আর একটু ঘুমাই না।
ঘুম থেকে উঠলে আমরা আগে আল্লাহকে ধন্যবাদ দেই বাবা।
রোহান, জানো ঘুম থেকে উঠার একটা সুন্দর দোয়া আছে।
দোয়া পড়লে কি আমি সুপারহিরো হব?
হ্যাঁ, ভালো মুসলিম সুপারহিরো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এর মানে আল্লাহ আমাদের ঘুমের পর আবার বাঁচিয়ে দিলেন।
তাহলে আমি নতুন জীবন পেলাম। আলহামদুলিল্লাহি ইয়ানা।
খুব ভালো বাবা।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আহমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বন্ধুরা, তোমরাও প্রতিদিন পড়বে। বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।